আমাদের মোটামুটি সবকিছু কমপ্লিট, খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এবার আশীর্বাদ পর্ব হয়ে গেছে, ছেলের বাড়ি থেকে এসেছিল। আর এখন হচ্ছে আমাদের জল ভরার যে প্রোগ্রামটা সেটা। তো এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি আমি তো জানি না, যেহেতু আমি এখানে নতুন। তো চলো একসাথে যাই। হ্যাঁ, ওদিকে সোনাই পুপাই সবাই রেডি হয়ে গেছে, চলো। হ্যাঁ
বাজনা বাজনা বাজায় না কেন? বাজনা বাজাইতে কও পিসি রাস্তায় গিয়া।
আসো আসো।
এই উলু দাও সবাই।
কাকিকে নাচ করতে বলছে, কাকি করে না।
আস্তে করে দিস, দেখিস। ঘটের মধ্যে দাও।
দাঁড়া নে। আমি একটু বসে আছি, কারণ ওই নদীতে নেমে তো অনেকটা একদম ডিপ। এবার সোনাই পুপাইকে দেখতে হচ্ছে, তো কাকি বললো যে তুমি উপরে থাকো। পুপাই এদিকে এদিকে। তো বললো যে দুজনকে দেখতে, তো তার জন্য আমি আর না নামলাম না নিচে। আমি তারপরে বৌদি আসলো, বিকি দাদার বউ, বৌদির সাথেও যেহেতু বাবু রয়েছে, তো ওই জন্য আমরা উপরেই রয়েছি। সবাই উপরে রয়েছে, শুধু কয়েকজন নিচে নেমেছে। হয়ে গেল। সোনাই আয়।
এদের নিয়ম বলে জল দিয়ে ভিজে দেওয়া।
ও পাখা দিয়ে না বাজাতে বলছে, ওখান থেকে আসবে। বাজাও, সবাই নাচবে, রেডি হয়ে আছে। না না হ্যাঁ বাজাও। পুপাই পুপাই এদিকে এসো। এই তো হয়ে গেল। এদিকে শোনা আসো। ওই ওরে ধরো, ওরে ধরো।
জল ছিটালো না তো।
হ্যাঁ তাই সামনে গেছিস কেন? জল ছিটা তো দেবেই।
ওই ধান গাছ,
আম গাছ, ধান গাছ কই বললাম।
ওই জলে।
না।
আরে এই দিক থেকে ওরা না দিব।
হ্যাঁ, কি খাবি?
মাথায় কোনো মাথা কাজ করবো, আপনি সামনে দিকে।
আচ্ছা, নাড়া দাও, কে নাড়া দিবা?
আমি নেড়ে দেবো।
না দাও, ওই পান আনতে, পান আনতে আছে, পান আনতে।
পাঁচজনে মিলে ধরে দাও। না, পাঁচজনে ধরো না।
এই বেশি মাখিও না, মাখিও না, মাখিও না, মাখিও না,
বেশি দিও না। সুলতানাতের গন্ধ কিসের থেকে হইব? কিসের থেকে হইব? সারা বছর
থাক, আর আর হবে না, আর হয়েছে হয়েছে।
চলো এদিকে গায়ে হলুদ হয়ে গেল, সব চান টান, এখন চান হচ্ছে বোনের। আর এদিকে মোটামুটি বিকেল হয়ে সন্ধে গড়াবে। নিয়ম এত। তুমি বুঝেছো আমার কথা, বুঝেছো? হ্যাঁ, আমারে দেখলে কেন শোনা? ও ও ক্যামেরা দেখলেও আরো বেশি এরকম করে, পুরো ক্যামেরা ফ্রেন্ডলি। এ শোনা, এ শোনা,
খুলে ফেলবে না?
এই যে ফোন, শোনা, এই শোনা, এই যে ফোন, ওই দেখ, ওই দেখো ফোন দেখলে হি না।
তাই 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 তাই।
আমাদের এদিকে সাজগুজ শুরু হয়ে গেছে। মাসিকে একটু সাজিয়ে দিলাম। মাসি তো সাজবেই না, বললাম না আজকে মেয়ের বিয়ে তোমার সাজতেই হবে। তো ওই কোনো মতে মাসিকে সাজিয়ে দিলাম, সাজতেই চাইছিল না, মাসি লজ্জা পাচ্ছিল।
মাসি লজ্জা পাচ্ছে।
আর মাসির মুখটা এত মিষ্টি না, একটু জাস্ট সাজিয়ে দিয়েছি, কি ভালো লাগছে। আর এদিকে আমি আর বৌদি সাজছি, মানে আমি হাফ সাজছি, বৌদিকে হাফ সাজাচ্ছি, বৌদি আমাকে হাফ সাজাচ্ছে, আমি আবার বৌদিকে সাজাচ্ছি। তো এই করে কাকিও এদিকে রেডি হয়ে গেল। মানে এতক্ষণ আমাদের ঝড় ঝড় ছিল, একটা হয় না বলো, তাও যে আমরা একটা রুম পেয়েছি সাজার জন্য, ওইটাই আমাদের কপাল ভালো, যাই বলো। মেয়ের বিয়ে মানে বুঝতেই পারছো। ওইদিকে পিয়াও রেডি হচ্ছে, মেকআপ আর্টিস্ট চলে এসছে। তো আমরা দুজন মিলে তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম।
এই যে বৌদি আমাকে একটু খোপা করে দিচ্ছে। সবাই বলছে তোমাকে চুল ছাড়লেই ঠিক লাগে, কিন্তু আমার না ইচ্ছা করছে না জানো তো, মনে হচ্ছে একটু খোপা করি। তো মানুষ তো পাই না, আজকে বৌদি বললো আমি করে দেবো। হ্যাঁ শোনো বল, আনলি না? নাই, ফুল দিচ্ছে বৌদি। বেচারি নিজে রেডি হয়নি এখনো। চলো এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি। কি আমাদের পুচকি দেখো দিদার সাথে। ঠিক আছে, পিয়া এখন ঘরে যাবে, আসো। ইসে আইতাছে না, মানে কি কমো, মানে একদম নর্মাল একটা ব্যাপার আইতাছে। চলো দেখো দুজনের গল্প।
হুম, পুরো পুতুলের মতো লাগছে। ঝাল। আমরা এই যে ফুচকা খেতে চলে এসেছি। জামাই চলে এসেছে, জামাই চলে এসেছে। ওই তো মাসি আসছে।
কুলো কুলোটা যেতে দে, তারপরে যে ও কুলো কুলোটা যেতে দে।
হ্যাঁ পিসি, কি ভাল লাগছে মাসিরা। ওরে বাবা,
বিয়ে করা অত সহজ না, শালিদের পেরোতে হয়।
কাকি আর মাসি দুই বোন। ঠিক সময়ে। আর তোর ভাই কি করে? তোর ভাই কি করে? দেখি একটু এদিকে আসো, এদিকে আসো। এটা কেউ একজন ধরো, এটা একজন ধরে রাখ। এটা আমি তো ধরছি। হ্যাঁ।
আমাদের আমরা লাগবে না, অনলাইন করে দিলেই হয়ে যাবে।
এত সব ফলস রয়েছে তো।
না না, ওগুলো লাগবে না। না
কি যাবে বিয়ে করতে যাবে?
আরে
ও দাদা চলে যাও তুমি, গাড়িতে নিয়ে চলে যাও। বলা যাচ্ছে না, এখানেই যাওয়া হবে, হবে অপেক্ষা টপেক্ষা করতে পারবো না, যাও হবে এখানে।
বৌদি কই? বৌদি কই? বৌদি কই?
কে? এ হ্যাঁ, বৌদি কোথায় গেল?
হ্যাঁ বৌদি কই?
বাদ দাও, বাদ দাও। আচ্ছা বিয়েতে বসতে হবে তাড়াতাড়ি, তোমার লগ্ন চলে যাচ্ছে কিন্তু।
লগ্ন চলে যেতেছে।
আচ্ছা এইবার তোমাদেরকে বলি, এই যে গ্রিন কালার পাঞ্জাবি পরা ভাইকে দেখতে পাচ্ছ, ভাই হচ্ছে কাকির যে সেজো দাদা আছে রতন মামার ছেলে। হ্যাঁ, কাকির যখন বিয়ে হয় তখন ওই টুকটুক করে হাঁটে দৌড়ায়, ওর নাম হচ্ছে রানা। ও আসলো বিয়েতে, হঠাৎ করে আমাদের প্ল্যান হলো যে কিনা জামাইকে গেট ধরবে। বিশ্বাস করো জীবনে প্রথম আমি, রানা, বিকি দাদা, সোনু, বৌদি, তারপরে আরেকজন আছে ওই দিদি, সবাই মিলে আমাদের প্ল্যান হয়েছে। মানে কি বলবো, আর এত মজা হয়েছে। আর সবচেয়ে বেশি হচ্ছে মেন লিড করছিল হচ্ছে রানা, তারপর আমি। তো আমি তাই এখনও মাসিকে বলি, মাসি আমি পুরো টার্গেট হয়ে গেছিলাম, কিন্তু জানি না কেন আমার যে কী আনন্দ লাগছিল। মানে তারপরেও বলে দিই আমরা কিছু টাকা ফাঁকা কিচ্ছু কিন্তু নিইনি, হ্যাঁ, কিন্তু আমরা আনন্দ পাচ্ছিলাম। রানাকে, রানা আমাকে বলছিল দিদি একটু ইয়ে করি, ভাল লাগছে, এগুলো তো একটা মানে বিয়ের একটা কি বল একটা পার্ট। তো এগুলো যে এত মজা করছিলাম। আর এই যে দেখতে পাচ্ছি টাকাগুলো কিন্তু নকলি, যাই বলো খুব আনন্দ করেছি গো।
আমার সোনাই পুপাই দেখো চা খাচ্ছে।
দাদার কিন্তু একটা
আচ্ছা খাও খাও, গরম তো।
দাদা কিন্তু একটা কেন আমাকে কিনে দিল।
ও কিনে দিল। আচ্ছা এটা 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 কি? এটা ই বাবা। কি?
মাসিরে কি মিষ্টি লাগছে। এদিকে সোনাই পোপাইকে একটু খাইয়ে দিচ্ছে না। এদিকে আমি সোনাই পোপাইকে ঠান্ডা জল খাওয়াচ্ছি বলে কাকু আবার জল গরম করছে। কাকু সাড়ে ধরতে পারো? বাবা উল্টা ধরছো, উল্টা। রাখো, উল্টা ধরছো। না না না, এটা হচ্ছে আমাদের রতন মামা, কাকির সেজো দাদা, রানাঘাটেই থাকে। এই মামা আমার বউ হাতে এসেছিলো, রানাঘাটে যেহেতু আমার বউ হাত হয়েছিল তো এসছিলো, তো ওই জন্যই আরও বেশি ভালো লাগছে জানো তো। সব যেন সেই ছোট্টবেলা সব মামা কাকি ভাই দাদা সবাই একসাথে, তো ওই জন্যই বেশি আরও আনন্দ, যেন মনে হচ্ছে সেই ছোটোবেলার গ্রুপটা আবার ফিরে পেয়েছি, মানে আবার সেই ছোটোবেলাটা ফিরে পেয়েছি ওরকম।
এগারোটা আট কত, এগারোটা পনেরো বাজে দেখো। আরেকজনের এখনো ঘুম নাই, টলটল করে তাকিয়ে আছে। ঘুম নাই জন্য তোমার ঘুম নাই? আসে।
পিসি,
যেমনি থেকে তেমনি
হাতে টর্চ লাইট লয়ে রাখো।
হ্যাঁ পিসি পিসি
এখন লইও না তুমি।
আমার কয়বার নেওয়া হয়ে গেছে জানিস তুই? ওরে
ওলে বাবা।
দিয়ে দেবো এবার ব্যাক লাগবে আমি দেখবি।
চলো ডাকছে প্রিয়া।
টাকা দিলি দিই কি বুঝতে পারতো না। তাতা এই দরজার আড়ালে আছে, বাদে কি
চোখের জল ফেলবেন না,
বসো।
এই দেখি
চোখের জল ফেলবেন না একদম,
এখান থেকে এখানে এক দৌড় মারবো এসে পড়বো।
চোখের জল ফেলবেন না,
ইনকিলাব জিন্দাবাদ।
কিচ্ছু হবে না।
কান্নাকাটি করতে নেই।
এই হ্যাঁ চাঁদা
এই আমরা মরছি শীতে।
শাল আমার গায়ে দে।
এ ফুল পাচ্ছে কোথায় ও? টস টস করে ফুল ফেলছে।
এই সাতবার
আর গুনছে তো, গুনছে তো, গুনছে তো, গুনছে তো।
ওরে বাপ রে বাপ, কি রাত।
ক্ষমতা নেই, ছেলে বাড়ির লোকের ক্ষমতা নেই। ক্ষমতা কোথায়? টাকাও দেয়নি, উঠাতেও পারছে না। কোনো ক্ষমতা নেই, কোনো ক্ষমতা নেই। কোথায় উঁচু হলো না তো, উঁচু হলো না তো, ক্ষমতা নেই। পারলো না, পারলো না।
মেয়ে হাফটা কি করবে বাড়া?
সরে সবাচ্চং অভ্যন্তর শুচি মাথায় জল দাও। নমো শুচি, নমো শুচি, নমো শুচি।
তিনবার ঘাড় নাও। দুজনে হাতে কি দেওয়া ছিল? চন্দন। এর আঁচড়টা বের করে দাও তো।
পিন মারা এই যে আঁচল একদম ভিতরে, চুন্নির সাথে করা যাবে না, যাবে না চুন্নি সাথেই রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ সাথেই রাখা যাবে, আরো সুবিধাই হবে আরো। এই যে এই যে না অনেক ভিতরে সব তিন চারটা করে পিন মারা।
ওম অরুন্ধতী বৈশিষ্ট্য গৌরী শঙ্কর সত্র সগচ্ছতি। ওম অরুন্ধতী বৈশিষ্ট্য গৌরী শঙ্কর এবচ রোহিত।
তো আমরা চলে এসেছি এখানে খাওয়া দাওয়া করতে। এখন বাজে বারোটা দশ রাত্রি। এই যে আমি আর কাকু বসেছি, আর এই যে এদিকে বৌদি আর দাদা, দাদা এই যে দাদা বসেছে ফুলের টবের জন্য। মেনুটা পুরো হোয়াটসঅ্যাপ, ওয়াও হেভি তো। এখন বাজে একটা পাঁচ রাত। এই খাওয়া দাওয়া করে সবে উঠলাম। এই যে আমার সাথে সোনাই কুপাই ঘুমিয়ে আছে।
আমি হয়তো আরও পরেই খাওয়া দাওয়া করতাম, কারণ পিয়ার সাথে থাকতে হচ্ছিল, কিন্তু ওই যে কাকিরা সবাই বললো খেয়ে নাও, কাকি কাকু সবাই খাচ্ছিলো, তো সবাই বললো খেয়ে নিতে, সোনুও বলছে, তো তাই চলে গেছিলাম। তো সিঁদুর দানটা আর তোমাদেরকে দেখানো হয়নি। তো এদিকে বোনের বিয়ে কমপ্লিট হয়ে গেল, আর এদিকে ফটোগুলো একটু দেখে নাও। আর ভিডিও শেষে একটাই কথা বলবো, সবাই বোনকে আশীর্বাদ করো যেন দাম্পত্য জীবন খুব সুন্দর, শান্তিপূর্ণ, সুখময় হয়, এই কামনা করি। তো এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।